তো চলো বন্ধুরা, তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি কিভাবে ভিডিওগুলো সেভ করি, মানে ভিডিওগুলো তৈরি করে ভিডিওগুলো কিভাবে গ্যালারিতে নিয়ে আসি বা এর মিউজিকগুলো কিভাবে গ্যালারিতে নিয়ে আসি দিয়ে ইনশট অ্যাপে এডিটিং করি। তো ইনশট অ্যাপে কীভাবে এডিটিং করি তোমাদের সঙ্গে কালকে শেয়ার করে দিয়েছি। তো ওই ভিডিওগুলো কিভাবে আমি গ্যালারিতে নিয়ে আসি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, ছোট্টই করো ভিডিওটা, কারণ বড় ভিডিও কেউ দেখে না। আজ ভিডিওটা যদি না বুঝতে পারো তো কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, পেজটা ফলো করে পাশে থেকো এই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি।
চলো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে কোথা থেকে আমি ভিডিওটা নেই এবং তার মিউজিকটা যে থাকে সেটা ডাউনলোড করি, ভিডিও ভিডিও এবং মিউজিকটা আমি কিভাবে গ্যালারিতে নেই, তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে চলে যেও না। তো আমি ফার্স্ট দেখো, আমি হচ্ছে ইনশট অ্যাপ থেকে ভিডিও করি, ইনশট অ্যাপে টাচ করব। চলো ইনশট অ্যাপে টাচ করলাম। তারপর ধরো এই যে একটা ভিডিও আছে, তো এই ভিডিওটা আমি মিউজিকটা সেট করব। আমি ভিডিওটা স্টার্ট করছি না কারণ ভিডিওটা শোনা যাবে। আমি মিউজিকটা সেভ করব। তো মিউজিকটা সেভ করার জন্য আমাকে তো আমি মিউজিকটাই ভিডিও সেভ করব। মিউজিকটা কী করে সেভ করব তার জন্য আমি দেখো এই যে চিহ্নটা আছে এই চিহ্নটাই টাচ করব। টাচ করলে দেখো এই পাশে স্ক্রল করে এটাই দেখো নেই, সবগুলো কিন্তু থাকবে না, এই মিউজিকটাই নেই। তাহলে আমি পরের মিউজিকটাই দেখি, তারপর টাচ করে দেখলাম না পরের মিউজিকটাই আছে। তো তাহলে দেখো সেই মিউজিকটাই ছিল না, সব মিউজিকে কিন্তু থাকবে না। সব মিউজিক বলছি মানে ভিডিওতে যে মিউজিকটা মানে এডিট মানে ডাউনলোড করব সেই ডাউনলোডটা সব ভিডিওতে থাকে না, তো দেখে তোমরা সেই ভিডিওগুলো করো। তো এটা দেখো টাচ করব, টাচ করার পর দেখো এটা ডাউনলোড আছে, এইভাবে স্ক্রল করে এসে দেখো ডাউনলোড লেখা আছে, এই দেখো না এই দেখো ডাউনলোড বলে লেখা আছে। তো এই ডাউনলোডটা করলে দেখো ভিডিওটা কিন্তু গ্যালারিতে ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমাদেরকে আমি প্রমাণ সহিত দেখাবো, আগে দেখিয়ে দিই, তারপর দেখো আমি এই ভিডিওটা করব। তো এই দেখো এই ভিডিওটা ধরো আমি করব, চলো আমি ভিডিওটা তোমাদেরকে একটু করেও দেখাচ্ছি। চলো বন্ধুরা দেখো এই ভিডিওটা আমার করা হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি সরি ভিডিওটা করা হয়ে গেছে, ভিডিওটা এবার ডাউনলোড করব। তো ডাউনলোড করার করার জন্য দেখো স্ক্রল করে এলাম, এই পাশ থেকে দেখো এরকম ছিল, স্ক্রল করে করে এসে এদিকে দেখো টেনে নিয়ে এলাম। এই যে লেখাটা আছে কনে তীর চিহ্ন, এই তীর চিহ্নটাই টাচ করে দেব। দেখো আমি দিয়ে সেভটাই করব।
দেখো ডাউনলোড হয়ে গেল। তো কি করতে হবে, তীর চিহ্নটা টাচ করে দেখো এই যে মধ্যিখানে লেখাটা আছে, মধ্যিখানে লেখাটা আছে, এই লেখাটায় টাচ করে দিলে সেভ হয়ে যাবে। তো আমি সেভটা আমার গ্যালারিতে হয়েছে নাকি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি তোমাকে আমার গ্যালারিতে যাই, গ্যালারিতে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ভিডিওটা সেভ হয়েছে না মিউজিকটা সেভ হয়েছে, দুটোই তোমাদেরকে শেয়ার করব। এই দেখো আমার এই যে ভিডিওটা, এই ভিডিওটা করেছি, এই ভিডিওটাও সেভ হয়েছে। আর দেখো এই যে গানটা, এই যে গানটা, এই গানটাও সেভ হয়েছে। তোমরা এইভাবেই করো। এইভাবে করলে কি হয়, মানে কোনো লোগো থাকে না, ইনস্টাগ্রামে লোগো থাকবে না। এই ভিডিওগুলো এডিটিং করে তোমরা সব জায়গায় শেয়ার করতে পারো, হচ্ছে ইউটিউব, ফেসবুক যেতে পারো, তোমার যে অ্যাপে ভিডিও করো শেয়ার করতে পারো। তো আমি এভাবেই করি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, পেজটা ফলো করে পাশে থেকো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা বন্ধুরা, বাই।